এইমাত্র ঘটল একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। লোকাল ট্রেনে লাগলো ভয়ঙ্কর আগুন, ভয়ে ট্রেন থেকে ঝাঁপ দিল যাত্রীরা। ঠিক কী কারণে আগুন লাগলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। চলন্ত ট্রেনে আগুনের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো শিয়ালদার বনগাঁ শাখার সংহতি স্টেশনের ঠিক আগেই। বৃহস্পতিবার বিকেল নাগাদ আপ বনগাঁ লোকাল সংহতি স্টেশন পৌঁছানোর আগেই চাকায় আগুন বেরোতে দেখেন যাত্রীরা। তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই চালককে বলে ট্রেন থামানো হয়। আতঙ্কে রেল লাইনে নেমে যান সকলে। প্রায় 2 ঘন্টা ব্যাহত হয় ট্রেন চলাচল। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুনের কবলে পড়া ট্রেনটিকে রেল লাইন থেকে সরানো যায়নি। ফলে বনগাঁ পর্যন্ত ট্রেন চলছে না। আপ লাইনের সমস্ত ট্রেন আপাতত হাবড়া পর্যন্ত চলছে। আপ বনগাঁ লোকালের চাকা থেকে আগুন ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, বিকেল 3টা বেজে 15 মিনিট নাগাদ শিয়ালদা থেকে আপ বনগাঁ লোকালটি ছেড়েছিল। হাবড়া স্টেশন পেরিয়ে ট্রেনটি সংহতির দিকে এগোনোর পর চাকা থেকে আগুন বেরোতে দেখেন যাত্রীরা। তারা সকলকে সতর্ক করে এবং ট্রেনের চালককে আগে থেকেই ব্যাপারটি জানায় এবং ট্রেনটি থামানো হয়। খবর পাঠানোর সময় রেলের উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে তারা এসে ট্রেনটিকে পরীক্ষা নিরীক্ষা করেন, নেবানো হয় আগুন। কিন্তু এর জেরে দীর্ঘক্ষণ ধরে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়, ব্যাপক সমস্যার মুখে পড়েন যাত্রীরা। তবে ঠিক কী কারণে এই আগুন লাগলো এখনও পর্যন্ত তদন্ত চলছে। অবশ্যই তদন্তের শেষে রিপোর্ট প্রকাশিত হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।